আচ্ছা, কিছু কারণবশত আমাদের লাইভটা একটু ক্যান্সেল হয়ে গিয়েছিল নেটওয়ার্ক ইস্যুর জন্য, আমরা আবার কন্টিনিউ করছি। আচ্ছা, যেখান থেকে লাইভটা আমাদের শেষ হয়েছিল আমরা ওখান থেকেই লাইভটা আবার শুরু করলাম। এটা ভীষণ সুন্দর একটা অডি সাইং এর ওপর জেন্টস ফিঙ্গারিং এর কালেকশন দেখাচ্ছি। এই ধরনের কালেকশন কিন্তু বিয়ের ছেলেদেরকে দেওয়ার জন্য কিন্তু খুব ভালো হবে। এটির ওয়েট রয়েছে 4 গ্রাম 565 মিলি এবং প্রাইস রয়েছে 42,700 মাত্র, 42,700 মাত্র। আচ্ছা, চওড়ার ওপর যারা পছন্দ করে না তাদের জন্য একটু সরুর ওপর দেখাচ্ছি। এই ধরনের জেন্টস ফিঙ্গারিং কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য পারচেস করতে পারবেন। একদম লাইট ওয়েটের ওপর রয়েছে। এটির ওয়েট রয়েছে 2 গ্রাম 800 মিলি এবং প্রাইস রয়েছে 26,200 মাত্র। পরের কালেকশনটাও ভীষণ লাইট ওয়েটের ওপর রয়েছে। 3 গ্রামের নিচে জেন্টস ফিঙ্গারিং মানে বুঝতেই পারছেন কতটা লাইট ওয়েটের ওপর এবং সবসময় ইউজের জন্য খুব ভালো হবে। এটির ওয়েট রয়েছে 2 গ্রাম 855 মিলি এবং প্রাইস রয়েছে 26,700 মাত্র। আচ্ছা, এর পরের ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর একটা ওং এর ওপর কাজ করার ওপর রয়েছে এবং পুরোটা গ্লসি ফিনিশিং এর ওপর। এটির ওয়েট রয়েছে 4 গ্রাম 205 মিলি এবং প্রাইস রয়েছে 40,000 মাত্র। আচ্ছা, পরের ডিজাইনটা একটু ভালো করে দেখে নিন। চওড়ার ওপর ভীষণ সুন্দর একটা কাজ এবং গ্লসি ফিনিশিং এর ওপর রয়েছে। এটির ওয়েট রয়েছে 4 গ্রাম 750 মিলি, 4 গ্রাম 750 মিলি। এবং এই ধরনের কালেকশন গুলো কেমন লাগছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। আর আজকের লাইভটা যেহেতু আমরা প্রথম থেকে ছেলেদের কালেকশন দিয়ে শুরু করেছি, তো অবশ্যই জানাবেন কেমন লাগছে লাইভের প্রোডাক্ট গুলো। এবং প্রাইস রয়েছে 44,400 মাত্র, 44,400 মাত্র।
আচ্ছা, যার যেই প্রোডাক্টটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন এবং লাইভের মাধ্যমে যদি প্রোডাক্ট পারচেস করেন তার জন্য তো অবশ্যই অফার থাকছে। মেকিং এর উপর 15% ডিসকাউন্ট এবং ফ্রি শিপিং। মেকিং এর উপর 15% ডিসকাউন্ট এবং ফ্রি শিপিং। আচ্ছা, ফিঙ্গারিংটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন ভীষণ সুন্দর একটা সিংহের মুখের ওপর স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, একদম ইউনিক একটা কালেকশন। এটির ওয়েট রয়েছে 5 গ্রাম 574 মিলি। এবং এই ধরনের ইউনিক ডিজাইন যারা পড়তে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের রিং পারচেস করতেই পারেন। এবং প্রাইস রয়েছে 52,000 মাত্র, 52,000 মাত্র। আচ্ছা, এরপরে আমি কিছু মঙ্গলসূত্রের কালেকশনে চলে যাব। এরপরে আমি কিছু মঙ্গলসূত্রের কালেকশনে চলে যাব। একদম লাইট ওয়েটের মঙ্গলসূত্র থেকে দেখানো আমি শুরু করছি। দেখুন কতটা সুন্দর মঙ্গলসূত্রগুলো। আচ্ছা, যারা একদম একটা সিঙ্গেল চেনের ওপর পরতে পছন্দ করেন তাদের জন্য এই ধরনের কালেকশন গুলো দেখাচ্ছি। হেভি ওয়েট পরতে পছন্দ করেন না তাদের জন্য রয়েছে ব্ল্যাক বিটস এর ওপর ভীষণ সুন্দর ছোট্ট ছোট্ট সোনার বলের কাজ করা। এটির ওয়েট রয়েছে মাত্র 4 গ্রাম 300 মিলি এবং প্রাইস রয়েছে 40,500 মাত্র। যারা সিম্পল ডিজাইন করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম সিম্পলের ওপর ডিজাইন আমরা রাখছি। আচ্ছা, সরালাম। আচ্ছা, পরের ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা চেন বলের কাজ আর সাথে পুরো মঙ্গলসূত্রের ব্ল্যাক বিটস এর ওপর পুরোটা সোনার বলের কাজ করা আছে ছোট্ট ছোট্ট ভাবে। সিম্পল টাইপের ডিজাইন যারা পড়তে পছন্দ করেন তারা অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এর ওয়েট রয়েছে 4 গ্রাম 510 মিলি এবং প্রাইস রয়েছে 42,500। মানে বুঝতেই পারছেন কতটা লাইট ওয়েট থেকে আমাদের 4 গ্রাম থেকেই কিন্তু মঙ্গলসূত্রের কালেকশন শুরু হয়ে যায়। তো এই ধরনের মঙ্গলসূত্র যারা পড়তে পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট নিন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা, আমি সিমিলার কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস আমি বলছি না, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন। আগেই আমি যে ডিজাইনটা দেখালাম প্রায় একই রকমের একটা ডিজাইন আমি দেখাচ্ছি। তো এটার আমি ওয়েট বা প্রাইস কিছুই বললাম না, এটার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন।
আচ্ছা, এর পরের যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু একটু লাইট ওয়েটের পর থেকে ভীষণ সুন্দর, সামনে একটা বলের কাজ, সাথে চেন বল, ব্ল্যাক বিডস দুটোই কাজ করা রয়েছে এবং সাথে সোনার গোল্ডের পুরোটা কাজ করা রয়েছে। চেন এবং মঙ্গলসূত্র দুটো কালেকশন দিয়ে পুরোটা কাজ করা রয়েছে। এই ধরনের মঙ্গলসূত্র বিভিন্ন রকম ভ্যারাইটি কালেকশন কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। লাইট থেকে হেভি ওয়েট যেরকম আপনারা চাইবেন সেই ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন। এটির ওয়েট রয়েছে 5 গ্রাম 730 মিলি, 5 গ্রাম 730 মিলি এবং প্রাইস রয়েছে 53,900 মাত্র, 53,900 মাত্র। যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আর লাইভ দেখে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকছে, বিশেষ ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, আগের যে মঙ্গলসূত্রটা দেখালাম প্রায় ওই ধরনেরই মঙ্গলসূত্র, কিন্তু একটু ইউনিকের ওপর রয়েছে, কারণ এটা পুরোটা গোল্ডের কাজ এবং মঙ্গলসূত্রের বিড দুটো ছেড়ে ছেড়ে কাজ করা রয়েছে এবং লাস্টের দিকে সাইনটা দেখলে বুঝতে পারবেন পুরোটা চেনের ওপর রয়েছে। এবং চেনের পুরো পেছনের দিকে যদি কালেকশনটা দেখেন ভালো করে, পুরোটা চেনের কাজ করা, ভীষণ সুন্দর, চেনের সাথে মঙ্গলসূত্রের টাচ। ওই ধরনেরই আরেকটা মঙ্গলসূত্র ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের মঙ্গলসূত্রগুলো আপনারা 8 গ্রাম থেকেই পেয়ে যাবেন। একটু হেভি ওয়েট যারা পড়তে পছন্দ করেন তারা কিন্তু 8 গ্রাম থেকে এই ধরনের মঙ্গলসূত্র পেয়ে যাবেন। ভীষণ সুন্দর একটা বলের কাজ রয়েছে, সাথে চেন এবং মঙ্গলসূত্র বিডসের কাজ, দুটোই কম্বিনেশন করে মঙ্গলসূত্রগুলো করা রয়েছে। আচ্ছা, এটির ওয়েট রয়েছে 9 গ্রাম 70 মিলি, এটির ওয়েট রয়েছে 9 গ্রাম 70 মিলি এবং প্রাইস রয়েছে 90,600 মাত্র, 90,600 মাত্র। আচ্ছা, পরের যে ডিজাইনটা আমি দেখাচ্ছি এটি আগেরটার থেকে একদম ডিফারেন্ট। মঙ্গলসূত্রেরও বিভিন্ন রকম ভ্যারাইটি কালেকশন আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। চেন, বল এবং ভীষণ সুন্দর ব্ল্যাক বিডস এর কাজ করার ওপর রয়েছে। পুরোটা জুড়েই আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর একটা ওয়ার্ক। এটির ওয়েট রয়েছে 9 গ্রাম 770 মিলি, 9 গ্রাম 770 মিলি এবং প্রাইস রয়েছে 91,500 মাত্র, 91,500 মাত্র। সরালাম।
আচ্ছা, পরের ডিজাইনগুলো প্রায় সিমিলার টাইপেরই বলতে পারেন, তাই আমি আর ওয়েট বা প্রাইস কোনোটাই কিছু মেনশন করছি না, ওয়েটটা মেনশন করে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো ডেসক্রিপশনে দেওয়াই রয়েছে, তা সত্ত্বেও আমি একবার বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 8167495756 এবং 9563284398। এই দুটি নাম্বারে অবশ্যই আমাদের যে কোনো কোয়ারিজের জন্য কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও আপনারা মঙ্গলসূত্রের চেনের লেন্থ কিন্তু যেই ধরনের চাইবেন সেই ধরনেরই পেয়ে যাবেন। এটির ওয়েট রয়েছে 7 গ্রাম 420 মিলি এবং প্রাইস রয়েছে 70,000 মাত্র। আচ্ছা, এরপরে আমি যে মঙ্গলসূত্র দেখাচ্ছি সেটা পুরোটাই ডিফারেন্ট টাইপের ডবল পেন্ডেন্টের ওপর রয়েছে। এতক্ষণ আমি সিঙ্গেলের ওপর চেন বলের ভীষণ সুন্দর কাজ দেখিয়েছি, পুরোটা ডাবল পেন্ডেন্টের ওপর এবং চেন বলের একটা কাজের কম্বিনেশন, সাথে থাকছে ব্ল্যাক বিডস এর ওপর ভীষণ সুন্দর কাজ এবং চেনের ছেড়ে ছেড়ে পুরোটাতে কাজ করা রয়েছে। আচ্ছা, কাকলি গোড়ায় ম্যাম বলছেন মান্তাসা দেখাবেন প্লিজ। আচ্ছা, কত ওয়েটের মধ্যে ম্যাম আপনি মান্তাসাটা দেখতে চাইছেন একটু কমেন্টের মাধ্যমে জানান, আমরা অবশ্যই দেখিয়ে দেবো। এটির ওয়েট রয়েছে 8 গ্রাম 300 মিলি, 8 গ্রাম 300 মিলি। এই ধরনের ডবল পেন্ডেন্টের উপর কালেকশনের ভ্যারাইটি কিন্তু আপনারা আরো অনেক ধরনের পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের শোরুমে ভিজিট করতে হবে। এবং এটির প্রাইস রয়েছে 79,800 মাত্র, 79,800 মাত্র। সরালাম। মঙ্গলসূত্রের কালেকশন প্রায় দেখিয়ে দিয়েছি, এরপরে আমরা নোয়ার কালেকশনে চলে যাব। আচ্ছা, মঙ্গলসূত্র কিন্তু আপনারা আমাদের শোরুমে 4 গ্রাম থেকেই পেয়ে যাবেন এবং আপনারা যেরকম চাইবেন সেরকমই কিন্তু কাস্টমাইজ করে নিতেই পারেন। নোয়ার কালেকশনে চলে এসেছি। যারা একটু মুখ সুন্দর ডিজাইনের ওপর হাফ কভার নোয়া পরতে পছন্দ করেন তাদের জন্য আমরা এই ধরনের নোয়ার কালেকশন রেখেছি। লাইট থেকে হেভি ওয়েট সব রকমের নোয়া বাঁধানো আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা পাতের নোয়া খোঁজেন তাদের জন্যও কিন্তু সেই রকম কালেকশন রয়েছে। যারা একটু কালারফুলের ওপর নোয়ার কালেকশন পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা সেরকম কালেকশন রেখেছি। ডিজাইনটা দেখুন ভালো করে, কি সুন্দর একটা ফ্লাওয়ারের ওপর মোটিভে কাজ করা রয়েছে এবং পুরোটা এই ধরনের ছিলাইয়ের একটা কাজের ওপর রয়েছে।
এটির ওয়েট রয়েছে 7 গ্রাম 40 মিলি, 7 গ্রাম 40 মিলি এবং প্রাইস রয়েছে 66,000 মাত্র। সরালাম। আচ্ছা, পরের ডিজাইনটা দেখে নিন। মুখের কাজটা ভীষণ সুন্দর একটা ফুলের কাজ করা রয়েছে। আচ্ছা, কাকলি ঘোড়াই ম্যামকে বলবো একটু সাথে থাকুন ম্যাম, আমরা মান্তাসা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কত ওয়েটের মধ্যে আপনি দেখতে চাইছেন একটু কমেন্টের মাধ্যমে জানান ম্যাম। আচ্ছা, প্রত্যেকটার ওয়েট আমি বলে দিচ্ছি, প্রাইসটা এখন মেনশন করছি না। তো যার যেই নোয়াটা পছন্দ হচ্ছে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। এটির ওয়েট রয়েছে 7 গ্রাম 120 মিলি, 7 গ্রাম 120 মিলি। আচ্ছা, এর পরের ডিজাইনটা দেখুন, এটা পুরোটা একদম ফুল কভার নোয়া। যারা পড়তে একটা সিঙ্গেল পিস পড়তে পছন্দ করেন তাদের জন্য আমরা এই ধরনের কালেকশন রেখেছি। খুব স্টাইলিশের ওপর রয়েছে এই ধরনের নোয়াগুলো। যারা ওয়েস্টার্ন লুক একটু নোয়া পড়তে পছন্দ করেন তাদের জন্য এই ধরনের নোয়াগুলো রয়েছে। পাপড়ি চট্টোপাধ্যায় ম্যাম বলেছেন খুব সুন্দর, thank you ma'am. কি কি ধরনের কালেকশন আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের কালেকশন গুলো কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের সাথে থাকুন। এটির ওয়েট রয়েছে 10 গ্রাম 820 মিলি। এটির ওয়েট রয়েছে 10 গ্রাম 820 মিলি। যারা এই ধরনের ওয়েস্টার্ন টাইপের নোয়া পড়তে পছন্দ করেন কাস্টমাইজ কিন্তু করতেই পারেন। আমাদের এখানে সব ধরনের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল প্রায় থাকেই। এটির প্রাইস পড়বে 1 লাখ টাকা মাত্র। আচ্ছা, এর পরের যে নোয়া ডিজাইনটা দেখাচ্ছি, দুটো মুখ দু ধরনের কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর একটা ছিলাইয়ের কাজ। এটা হাফ কভার নোয়ার ওপর আমি দেখাচ্ছি এবং মুখের কাজটা একটু ভালো করে দেখুন। এই ধরনের নোয়া কিন্তু আপনারা 5 গ্রাম থেকেই পেয়ে যাবেন। এটির ওয়েট রয়েছে 5 গ্রাম 905 মিলি, 5 গ্রাম 905 মিলি। সরালাম। আচ্ছা, মান্তাসা কাকলি ঘোড়াই ম্যাম বলেছিলেন মান্তাসা দেখাতে, তো অবশ্যই আমি মান্তাসাটা আগে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমাদের এখানে কিন্তু মান্তাসা লাইট ওয়েটের 5 গ্রাম থেকে স্টার্টিং রয়েছে। আপনি যেই ধরনের মান্তাসা চাইবেন সেই ধরনেরই পেয়ে যাবেন। আমি একটু হেভি ওয়েটের মান্তাসাটা দেখাচ্ছি, কারণ আপনি তো বললেন না যে কত ওয়েটের। আমি হাতের সামনে যেটা পেয়েছি সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। এটির ওয়েট রয়েছে 10 গ্রাম 370 মিলি এবং মান্তাসাটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন ভীষণ সুন্দর একটা ফ্লাওয়ারের কাজ করা রয়েছে, আর সাথে এই ধরনের পাতার উপর ডিজাইন, পুরো হ্যান্ডটা কভার করে রাখবে। সরলাম, পরের ডিজাইনটা দেখুন। ব্রাইডাল লুকের জন্য কিন্তু এই ধরনের মান্তাসা ভীষণ সুন্দর লাগবে। পুরোটা মিনে করার উপর একটা সুন্দর ঘটের ডিজাইন করা রয়েছে, সাথে এরকম ফ্লাওয়ারের কাজ আর বিভিন্ন রকম কালারফুল একটা মিনের কাজ। মান্তাসাটির ওয়েট রয়েছে 11 গ্রাম 720 মিলি। আচ্ছা, এই ধরনের মান্তাসা কিন্তু আপনারা হাতে পরলে ওয়েডিং এ আপনাদের দিকেই সবাই তাকিয়ে থাকবে, এতটাই সুন্দর এই ধরনের মান্তাসাগুলোর কাজ করা রয়েছে এবং মিনের কাজটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর, ইউনিক। আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের মনে ধরে যাবে, এই ধরনের ডিজাইন আমরা দেখাচ্ছি। তো এই ধরনের ডিজাইন পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের আরবি জুয়েলার্সে চলে আসতে হবে। আর কোথায় যাবেন বলুন, আমাদের আরবি জুয়েলার্স এর ঠিকানা তো আপনাদের জানাই আছে, Sahabharang Bazar, Medinipur টাউন। এই ধরনের ডিজাইন কিন্তু আমরাই শুধুমাত্র রেখে থাকি, এতটাই সুন্দর। এবং এগুলো কিন্তু আপনারা লাইট ওয়েটেও পেয়ে যাবেন। এটির ওয়েট রয়েছে 11 গ্রাম 720 মিলি। আমি প্রাইস মেনশন করছি না ম্যাম, যেটা পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আমরা জানিয়ে দেবো। আর মান্তার সাথে একটু মিনে করা না থাকলে সেটা তো দেখতে ভালো লাগে না, তাই জন্য আমরা মান্তার সাথে একটু মিনের ওপর কাজটা বেশি রাখি। আচ্ছা দেখুন, ভীষণ সুন্দর ছোট্ট একটা কাজের ওপর রয়েছে। যারা বড় হেভি ওয়ার্ক মান্তাসা পরতে পছন্দ করেন না, তারা কিন্তু এরকম ছোট্ট ওয়ার্কের ওপর দেখতে পারেন। মিডলটাতে ভীষণ সুন্দর একটা ফুলের কাজ এবং সাথে এই ধরনের ময়ূরের ডিজাইন রয়েছে। এটির ওয়েট রয়েছে 11 গ্রাম 15 মিলি, 11 গ্রাম 15 মিলি। আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন মিডিলের ডিজাইনটা পুরো একদম ভরাটি কাজের ওপর।
এবং মিডিলে পুরোটা মিনে করার ওপর রয়েছে এবং একটা কালারফুল মিনে ওয়ার্ক দিয়ে দেওয়া আছে জিনিসটাতে, মানে হাতে পরলে এতটাই সুন্দর লাগবে কল্পনার বাইরে। এটির ওয়েট রয়েছে 9 গ্রাম 920 মিলি, 9 গ্রাম 920 মিলি। আমি ম্যাম প্রত্যেকটার ওয়েট বলে দিলাম, যেটা আপনার পছন্দ হচ্ছে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। অনলাইনের মাধ্যমে যদি আপনি পারচেস করেন লাইভ দেখে, তাহলে কিন্তু মেকিং এর ওপর ডিসকাউন্ট থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি শিপিং। আচ্ছা, এর পরের যে মান্তাসা ডিজাইনটা আমি দেখাচ্ছি, একটু হেভি ওয়েটের ওপর দেখাচ্ছি, যাতে ব্রাইডাল লুক ক্রিয়েট করলে হাতটা পুরো ভরাটি লাগে এবং দেখতে সুন্দর লাগে, কারণ আমরা তো মান্তাসা সাধারণত ব্রাইডাল লুকেই বেশি ইউজ করে থাকি, তো সেই কারণেই রেখেছি এই ধরনের মান্তাসা ডিজাইন। এবং সাইডের কাজটা দেখুন কতটা ইউনিক। এটির ওয়েট রয়েছে 13 গ্রাম 245 মিলি, 13 গ্রাম 245 মিলি। একটা ভীষণ সুন্দর ময়ূরের ডিজাইনের ওপর রয়েছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, ট্যাপ করলেই আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আবার নোয়ার কালেকশনে আমরা চলে আসছি। একটু স্টাইলিশ ওয়েস্টার্ন লুকের ওপর যারা নোয়া পরতে পছন্দ করে তাদের জন্য আজকের এই ধরনের নোয়াগুলো আমরা রেখেছি। এটা একদম ব্ল্যাক কালারের ওপর, যারা স্টাইলিশ নোয়া পরেন তাদের জন্য। এবং মুখটার কাছে ভীষণ সুন্দর একটা কাজ করা রয়েছে এবং সাইডে একটা তারের কাজ করা রয়েছে। আচ্ছা, ব্ল্যাক কালারের ওপর নোয়াটা দেখাচ্ছি, এগুলো কিন্তু ওয়েস্টার্ন লুক যারা পছন্দ করেন তাদের জন্যই। আমি সিমিলার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সিমিলার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, শুধু মুখের কাজটা ডিফারেন্স। আপনারা যদি চান কাস্টমাইজও করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এই ধরনের নোয়া কিন্তু আপনারা 3 গ্রাম থেকেই পেয়ে যাবেন, 3 গ্রাম থেকেই পেয়ে যাবেন। আমি প্রাইস বা ওয়েট কোনোটাই মেনশন করলাম না, যেটা আপনাদের পছন্দ হবে হোয়াটসঅ্যাপ আমাদেরকে স্ক্রিনশট নিন এবং হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিন এবং হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা, এর পরের যে ডিজাইনটা দেখাচ্ছি, একদম পাতের ওপর নোয়ার ফুল কভারের ওপর ভীষণ সুন্দর একটা কালেকশন এবং সাথে থাকছে এরকম ছিলে কাটা ডিজাইন। এই ধরনের নোয়া কিন্তু আপনারা 4 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম থেকেই পেয়ে যাবেন। এটির ওয়েট রয়েছে 4 গ্রাম 280 মিলি, 4 গ্রাম 280 মিলি। আমি প্রাইস মেনশন করছি না, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।
আচ্ছা, ফুল কভার নোয়ার ওপর আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা যেরকম পাতার ওপর, দুটো পাতার ওপর ডিজাইন রয়েছে, এবং এই ধরনের এই পাশের ডিজাইনটা দেখুন একদম ইউনিক। দুটো কমপ্লিটলি এরকম টাইপের আপনারা লুক ক্রিয়েট করতে পারবেন নোয়া পরে। ফুল কভার নোয়ার উপর রয়েছে এগুলো। এই ধরনের নোয়ার কালেকশন কিন্তু আপনারা 8 গ্রাম থেকেই পেয়ে যাবেন। প্রাইস আমি মেনশন করছি না, যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা, পরের ডিজাইনটা দেখে নিন। এই ধরনের ডিজাইনগুলো আপনারা কিন্তু সব সময় অ্যাভেলেবেল পাবেন। বাঁ দিকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু আড়াই প্যাচের ওপর রয়েছে, পুরোটা কিন্তু আড়াই প্যাচের ওপর ফুল কভার নেওয়া রয়েছে। এবং সাইডে যে ডিজাইনটা দেখাচ্ছি ডান দিকে, এটা কিন্তু দুদিকে দুটো ধরনের মুখ রয়েছে এবং হাফ কভার নোয়ার ওপর রয়েছে। এই ধরনের নোয়ার ওয়েট গুলো রয়েছে কিন্তু ডান দিকের ওয়েটটি রয়েছে 6 গ্রাম 810 মিলি, এবং এই ধরনের ফুল কভার নোয়া তো আমি বললামই 7-8 গ্রাম থেকেই আপনারা পেয়ে যাবেন। সরলা। আচ্ছা, এর পরের যে নোয়ার কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু একদম পুরো গিনি মোটিভের ওপর কাজ রয়েছে এবং পুরোটা স্পাইরাল টাইপের নোয়াটার বডিটার কাজটা রয়েছে, এবং এর মুখের কাজটা কিন্তু পাতা মোটিভের ওপর রয়েছে এবং পুরোটা স্পাইরালের ওপর রয়েছে। মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা ইউনিক ইউনিক নোয়া বাঁধানোর কালেকশন আমরা আজকে রেখেছি। পুরোটা কিন্তু নোয়ার ওপরই রেখেছি। এই ধরনের নোয়ার ফুল কভার নোয়া রয়েছে, এগুলো কিন্তু আপনারা, এটির ওয়েট রয়েছে 9 গ্রাম 80 মিলি, 9 গ্রাম 80 মিলি। পাতার যে ডিজাইনটা আমি দেখাচ্ছি এটির ওয়েট রয়েছে 9 গ্রাম 80 মিলি, এবং গিনি মোটিভের ওপর যেটা রয়েছে ওটা কিন্তু ওয়েট রয়েছে 10 গ্রাম 30 মিলি, 10 গ্রাম 30 মিলি। সরলা। আচ্ছা, পরের যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দেখে নিন, ভীষণ সুন্দর একটা ফুল কভার নোয়া এবং জোড়া পাতা মোটিভে কাজ করা রয়েছে, জোড়া পাতা মোটিভে কাজ করা রয়েছে। এটির ওয়েট রয়েছে 7 গ্রাম 215 মিলি। আমি একটা ফুল কভার নোয়ার দাম প্রাইস বলে দিচ্ছি, বাকিগুলোর প্রাইস আমি মেনশন করলাম না। যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। সাথে আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি।
এর সাইডের কাজটা দেখুন, একদম ইউনিক একটা ফ্রস্টিং এর কাজের উপর রয়েছে, সাথে একটা গ্লসি ফিনিশিং এর কাজ দেওয়া রয়েছে এবং বল এই ধরনের মুখের উপর রয়েছে। আচ্ছা, জোড়া পাতার উপর যে ডিজাইনটা দেখালাম এটির প্রাইস রয়েছে 67,500 মাত্র। এই ধরনের ফুল কভার নোয়া কিন্তু আপনারা 60,000 থেকেই পেয়ে যাবেন, একদম লো প্রাইসের ওপর। আর যারা একদম সিম্পল সাবেকিয়ানা স্টাইল পরতে পছন্দ করেন তাদের জন্য এই ধরনের নোয়া তো থাকছে, যারা পাতের ওপর পরতে পছন্দ করেন তাদের জন্যও থাকছে ওই ধরনের নোয়া। আচ্ছা, সামনে যেহেতু হোলি আসছে, কার কি প্ল্যান আছে একটু কমেন্টের মাধ্যমে জানান। আজকে এত কম কমেন্ট কেন আমাদের লাইভে? একটু কমেন্ট করুন যাতে আমাদেরও পড়তে ভালো লাগে কমেন্টগুলো, আপনাদের অ্যান্সার দিতে ভালো লাগে, কি কি দেখতে চাইছেন সেগুলো দেখাতেও ভালো লাগে। তো কথা বলতে বলতে লাইভ করব, তবেই তো লাইভটা দেখতে আপনাদেরও ভালো লাগবে এবং আমাদের দেখাতেও তো ভালো লাগবে না। তো এটির ওয়েট রয়েছে 4 গ্রাম 734 মিলি, 4 গ্রাম 734 মিলি এবং প্রাইস রয়েছে 44,200 মাত্র, 44,200 মাত্র। আচ্ছা, আজকের কালেকশন গুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাদেরকে আমাদের কমেন্টের মাধ্যমে। আর কি কি দেখতে চাইছেন সেগুলোও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমিও খুব সুন্দর একটা নোয়া পরে রয়েছি, একদম একটা বাঁকানো টাইপের স্টাইল এবং পুরোটা পাতা মোটিভের ওপর রয়েছে। এই ধরনের স্টাইলিশ নোয়া যারা পরতে পছন্দ করেন তাদেরকে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে। এই ধরনের নোয়া কিন্তু আপনারা 6-7 গ্রাম থেকেই পেয়ে যাবেন, 6-7 গ্রাম থেকেই পেয়ে যাবেন। এবং আমি যেই মঙ্গলসূত্রটা পরে আছি একদম ছোট্ট, যারা এই ধরনের একদম মঙ্গলসূত্রটা সবাই ছোট্ট লেন্থের ওপরই পরতে পছন্দ করেন, এবং পুরোটা ডাবল লেয়ার চেনের ওপর পরে রয়েছি, ডাবল লেয়ার চেনের ওপর পরে রয়েছে। এরকম ছোট্ট ছোট্ট মঙ্গলসূত্র, কিউট মঙ্গলসূত্র যারা নিতে পছন্দ করেন, নিতে চান, অবশ্যই আরবি জুয়েলার্সে চলে আসুন, একদম দেরি করবেন না। এবং সাথে একটা পেয়ার আপ করে ভীষণ সুন্দর একটা ইয়াররিংস ক্যারি করে রেখেছি আমি একদম ছোট্টর ওপর একটা ইয়াররিংস ক্যারি করেছি এর সাথে ম্যাচিং করে পেয়ার আপ করে। তো কালেকশন গুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি কোনোটারই প্রাইস বা ওয়েট কোনোটাই মেনশন করলাম না।
আর কি কি লাইভে দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং পরের লাইভে কি কি দেখতে চাইছেন সেটাও জানাবেন। হোলি খুব ভালোভাবে কাটাবেন। এছাড়াও আমাদের কিন্তু, আচ্ছা রিয়া নন্দী ম্যাম বলেছেন ওয়াও, নোয়ার কালেকশনটা খুব সুন্দর, thank you ma'am. এছাড়াও কিন্তু আমাদের এখানে আরবি জুয়েলার্স এর হচ্ছে যে আমরা কিন্তু দুটো স্কিম রেখেছি, যার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই গোল্ড অর্নামেন্টস পারচেস করতে পারবেন বা যে কোনো অর্নামেন্টস পারচেস করতে পারবেন। একটা নয় দুটো স্কিম রয়েছে, তার মাধ্যমে আপনারা খুব সহজ পদ্ধতিতেই স্কিমের মাধ্যমে কিন্তু অর্নামেন্টস পারচেস করতে পারবেন। এছাড়াও আমরা কিন্তু মেদিনীপুরে প্রথমবার ফ্রি ইন্স্যুরেন্স প্রোভাইড করছি, যেটা আর কেউ করছে না। তো এই সব কিছু নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের আরবি জুয়েলার্সে চলে আসতে হবে। একদম দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন আমাদের আরবি জুয়েলার্সে। এবং পরের লাইভে কি কি দেখতে চাইছেন সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। হোলি খুব ভালো করে কাটান। নমস্কার।